দেওয়া যাবে না,
40 40 40 দাম দিলাম।
না না না,
তোমরা 12 মাসই ব্যবসায়ী, তোমরা 2000 লস 2000 বেশি।
এটা দেওয়া যাবে না, দেওয়া যাবে না রে ভাই, না। দাম চাচ্ছি 2,10,000, এটা 1,70,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
এটা 1,65,000 হলে বিক্রি হবে।
1,65,000।
হ্যাঁ, 1,65,000।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে। আজকের তারিখ হচ্ছে 13 তারিখ, বৃহস্পতিবার 2024। ঈদের বাকি আর মাত্র 4 দিন। 4 দিন আগে গাবতলী হাটে কেমন দামে, কেমন দর দামে গরু কেনা বেচা হচ্ছে, ব্যাপারী ভাই যারা রয়েছে তারা কত টাকা দাম চাচ্ছে এই কুরবানির গরু, সেই বিষয়ে ধারণা দেওয়ার জন্য আমরা রয়েছি, সঙ্গে থাকেন। আমরা শুরুতে একটু কথা বলবো মোস্তফা ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
কতদিন পরে দেখা হলো ভাই?
এক বছর প্রায় এখানে আছি আমি, এখানে আছি, আপনি পাইনি।
এক বছর। কই গেছিলেন ভাই? আমি তো আসছি, আপনাকে পাই নাই।
না না, আমি আছি, ওই যে মুকামে যাই সেদিন খাইতে আসা পড়ে এই, তাছাড়া আমি আছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কিন্তু দেখা সাক্ষাৎ হয় নাই।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এক বছর পরে দেখা হইলো মোস্তফা ভাইয়ের সাথে। ভাই কতগুলো আছে গরু
33টা আছে।
আজকে?
জি।
বেচা কেনা কেমন হচ্ছে? মানে ঈদের যে আমেজটা
ঈদের আমেজটা কম,
ওইভাবে লাগে নাই,
ওইভাবে লাগেনি এখনো।
শুক্রবার থেকে মনে আশা করা যায়।
শুক্রবার থেকে আশা করা যায় যে লাগবে।
আচ্ছা আচ্ছা, চলেন একটু গরু দেখি ভাই, একটু বলেন বিসমিল্লাহ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁতের ভাই?
এটা দাঁতে দুইটা।
দুইটা। আচ্ছা, ওজনের আইডিয়া একটু দিয়ে দেন ভাই।
ওজন আছে এটা 5.5 মণ।
হ্যাঁ, চাচ্ছেন কত?
দাম চাই 2 লাখের উপরে, কিন্তু নিচে হলে বেচা যাবে 80,000 হলে বেচা যাবে, 1,80,000।
হ্যাঁ, কত বেচা কিনা কত? 1,80,000। একটু চাপাই দেন মোস্তফা ভাই, দর্শক যেন ভালো করে গরুটা দেখতে পারে।
দেখি
হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা 1,80,000 ভাই
8টার দিকে লাভ হয়েছে।
আজকে সকালে।
হ্যাঁ, আজকে সকালে।
ও তাহলে তো সব নতুন গরু।
হ্যাঁ, সব নতুন করবো। আমার মাল প্রত্যেক দিন ছাপিয়ে যায়, যাই দুটো একটা থাকে ওটা আলাদা সাইড।
ঠিক আছে ভাই, তারপরে যেটা আছে এটা
এটা এটা একই দাম, ওটা একই দাম বেচবো 1,80,000 বিক্রি দাম।
কত? 1,80,000 মানে বিক্রির দাম। গোস কি সমানই নাকি ভাই?
না, সমানই হবে, 2-1 কেজি কম বেশি হতে পারে, ওটা আলাদা সাবজেক্ট।
সমানই হবে। দাঁতে কি দুইটাই?
এটা এটা মানে দাঁতে 4টা, এটা দাঁতে 4টা।
এটা চারটা। ঠিক আছে মোস্তফা ভাই, তারপরে যেটা আছে এটা?
এইটা দাম চাচ্ছি 2,35,000, এটা 1,90,000 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ, 1,90,000 মানে একদম বিক্রির দাম।
1,90,000 একদম বিক্রি দাম।
এটার গোসের আইডিয়া দেন ভাই।
এটা গোটা আছে 6.5 মণ। গরুটা দেখেন,
6.5 মণ আছে।
6.5 মণ আছে।
বাহ, এটা কি একটু কমে ভাই, মানে আপিলের সুযোগ আছে?
না, কোনো আপেলের সুযোগ নেই। যেটা বলে দেবো ভিডিওর মাধ্যমে, এটা কোনো আপেলের সুযোগ নেই। একজনের ইচ্ছুক হলে নেবে, না হলে নেবে না।
মানে দাম কমবে না?
না, কমবে না। যেটা বলে দেবো ভিডিও যেটা যাচ্ছে এটার ভিতরে কমবে না। আর চাওয়া দাম এমনি আসুক, তার সাথে দর দামে হবে, কিন্তু এর ভিতরে আর ইয়ে নেই।
ঠিক আছে মোস্তফা ভাই। তারপরে যেটা আছে যে 3 নাম্বার যেটা আছে ভাই, এটা
এটা দাম চাচ্ছি 2,10,000।
হ্যাঁ,
এটা 1,70,000 হলে বিক্রি হবে।
1,70,000।
1,70,000 একদম বিক্রির দাম।
মানে একদম বিক্রির দাম। গোসের আইডিয়া দিয়ে দেন।
গোসের আইডিয়া এটা 5.5 মণ ভালো আছে।
ভালো 5.5 মণ। দাঁতে কটা ভাই?
এটা দাঁতে 4টা।
4টা। ঠিক আছে। তারপরে যেটা আছে ভাই, এটা চেপে যাও, চেপে যাও।
এটা দাম চাচ্ছি 2,15,000।
হ্যাঁ,
এটা 90,000 টাকা হলে বিক্রি হবে। 1,90,000।
1,90,000। আচ্ছা, এই যে বোঝা যাচ্ছে এখন। এটা গোছ আছে কেমন ভাই?
এটা 6.5 মণ আছে।
6.5 মণ। দাঁতে কটা ভাই?
এটা 4টে দাঁত।
4টা। তাহলে 1,90,000।
1,90,000।
ঠিক আছে মোস্তফা ভাই। তারপরে যেটা আছে এটা ভাই, এই আস্তে আস্তে।
দেখি, এটা দাম চাচ্ছে 2,10,000।
হ্যাঁ,
এটা 1,65,000 হলে বিক্রি হবে।
1,65,000।
হ্যাঁ, 1,65,000।
গোসে কেমন আছে ভাই, মানে গোসের আইডিয়া?
এটা 5 মণ 10 কেজি কম আছে ভাই,
5 মণে 10 কেজি কম আছে, মানে
কম আছে। এক জায়গায় 5 মণ হবে, কিন্তু যেটা প্যাক নেছে ওইটাই বললাম, 5 মণে 10 কেজি কম আছে।
আচ্ছা আচ্ছা। দাঁতে কটা ভাই?
এটা তাতে দুইটা।
দুইটা। এটা লাস্ট কত রাখা যাবে একদম?
65।
1.65।
1.65।
ঠিক আছে মোস্তফা ভাই। তারপরে যেটা আছে এটা ভাই?
এটা দাম চাচ্ছি 2,20,000।
হ্যাঁ,
এটা 1,80,000 হলে বিক্রি হবে।
1,80,000।
1,80,000 একদম বিক্রি দাম।
একদম বিক্রির দাম। গোসের আইডিয়া একটু দিয়ে দেবেন ভাই ছোট করে।
এটা 5.5 মণ ভালো আছে।
5.5 মণ।
জি।
দাঁতে কটা ভাই?
এ দাঁতে 4টা। এটা
4টা। তাহলে 1,80,000।
1,80,000।
ঠিক আছে ভাই। তারপরেরটা
এটা ওটা একই দাম পাইছেন, দেখি
একই, মানে 1,80,000 করে।
একই দাম। ওটা ছাড়া আবার 10 কেজি গোশ বেশি আছে। এটাই এটাই দাম এক হয় কেনার পরে, আমাকে তো কেনার পর বেসিস 2-3 হাজার 4 হাজার খরচ, 2,000 লাভে হয়ে গেল, এক হিসেব।
কোনটা এটা? তাহলে দাম এক হলো কেমনে হয়ে গেল? কি মনে হচ্ছে ভাই এখন পর্যন্ত মানে বাজারের গাবতলীর বাজার বেচা কিনা?
ভাইজান আমি বেশিরভাগ পাইকারি বেশি, বেশিরভাগ পাইকারি নিয়ে যায় আমার তাই, কিন্তু তারা ধরো কোরবানি পেটে কাজ বেশি বেচে, আর আমারটা পাইকারি সেলাই বেশি।
হ্যাঁ, মানে আপনার এখান থেকে নিয়ে আবার এখানে বেচে?
হ্যাঁ, এখানে বেচে
তাহলে দর্শক সরাসরি আপনি না আসলে তো দাম কম পাবে।
একটু কম তো অবশ্যই পাই, অবশ্যই পাই, কম পাই।
হ্যাঁ পাবে তো আসলে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর দর্শকে তো চেনে, এ মুখটা খুব চেনা আছে।
হ্যাঁ চেনা আছে, গত বছর তো বেশ
গত বছর আজকে 5 বছর ধরে এ মুখটা চেনা আছে।
হ্যাঁ চেনা আছে। কুরবানির সময় তো গত বছর বেশ ভালো আলোড়ন সৃষ্টি মানুষ।
হ্যাঁ, গত বছর আমি 213 পিস মাল বেছিলাম।
দর্শক এক সপ্তাহ, যাক খুশি হইলাম ভাই।
এক সপ্তাহে।
তারপরে যেটা আছে ভাই, এটা কালোটা, এটা ছোট মনে হয় না?
এটা একটু ছোট আছে ভাইজান, কিন্তু কত ছোট না, হালকা ছোট।
হ্যাঁ হালকা।
এটা চাওয়ার দাম 2,15,000, এটা 1,75,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ 1,75,000 বিক্রির দাম।
1,75,000 বিক্রি দাম।
গোসের আইডিয়া ভাই?
গোসের আইডিয়া ভাইজান এটা 5 মণ 10 কেজি আছে।
5 মণ 10 কেজি?
জি
কি বলেন, এটা তো দেখলে ছোট মনে হয় ভাই। হ্যাঁ এত গোস হবে?
না, একটু দেখাই, আমি একটু ঘুরে দেখাই।
দেখান দেখান যেন ক্লিয়ার মতো দর্শক দেখে।
আগা ইটে রয়েছে তাই ওটা দেখেন।
হ্যাঁ এখন বোঝা যাচ্ছে ভাই। ঠিক আছে। তারপরে ভাই যে বিস্কিট কালার,
এটা বিস্কুট কালার, চকলেট কালার বলা হয় আমাকে, এই যে একটা চকলেট কালার গরু।
হ্যাঁ কিন্তু এটা তো বিস্কিট।
আর আপনি দেখছেন আবার বিস্কুট হয়, যাই হইলো।
হ্যাঁ
এইটার দাম আর এটার দাম একই ভাইজান, এটার দাম আর ওটার দাম একই।
হ্যাঁ
75,000 হলে বিক্রি হবে।
1,75,000, মানে চকলেটটা আর বিস্কিটটা
1,75,000। হ্যাঁ একই।
গোস কি সমানই আছে নাকি?
গোশ এটা একটু বেশি আছে, হালকা একটু বিস্কুট কালারটা, এই কালারের জন্য একটু মায়ের হয়।
বিস্কিট কালার
সত্য কথা বলছে কিন্তু ভিডিও।
তাই না?
হ্যাঁ ভাই
আচ্ছা কালারের জন্য একটু কমে কমে যায়।
একটু কমে।
ঠিক আছে। তারপরে ভাই এটা এই যে চকরা মকরা লাল এবং কালো মিক্স।
এটা ভাইজান দাম চাচ্ছে 1,95,000, এটা 170 হলে বিক্রি হবে।
হ্যাঁ 1,70,000।
1,70,000।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে একটা 4টা,
গোসের আইডিয়া দিয়ে দেন।
এটা 5 মণ ভালো আছে।
5 মণ। আচ্ছা একটু চাপো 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 চাপো। এই দর্শক দেখেন 5 মণ ভালো আছে না?
5 মণ ভালো আছে ভাই, 170।
170। ঠিক আছে ভাই। তারপরে যেটা আছে এটা,
এইটা ভাইজান দাম চাবো 1,80,000,
হ্যাঁ
1,45,000 হলে দিয়ে দেবো।
সেটা বলেন, হাড্ডি বের হয়ে গেছে এটা 1 লাখ।
হাড্ডি খাইনি তাই লাভাইছে, এখনো খাওয়ানো হয়নি তো, একটু রাইসে লম্বা আছে একটা করে।
ওই যে ভাই বলতেছে কমাই দিতে, ভাই কমবে কমবে,
না কমে যাবে না আর বকপা নে। না না, আরে এটা জামাইয়ের গরু।
কত কত কমে? হ্যাঁ 140। ওই যে 140 বলে দিছে ভাই,
না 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 না, 100, এটা জামাইয়ের গরু, আমার ভৈরে দেওয়া লাগবে না।
ওই বলে দিল তো আপনার পার্টনাররা বলে দিল। হ্যাঁ 41। এ রে ভাই,
45। ওরা ঝামবে, ওরাই ভিডিওর মধ্যে ঝামেলাবাদ আছে, ঝামেলাবাদ আছে।
আচ্ছা আপনার পার্টনার তো তারা
হ্যাঁ
ভাই।
আচ্ছা যাও, আমার মামা ছোট ভাই কয়েছে যাও, এটা 40-ই যাও।
40 40।
হ্যাঁ 40।
দর্শক ভালো করে দেখাই দেই মোস্তফা ভাই গরুটা। এই যে এই যে এই যে 1,40,000 টাকা।
হট হট।
একটু এই যে এই পাশ থেকে ধরেন। হ্যাঁ এই এটা হচ্ছে 1,40,000 নাকি ভাই?
হ্যাঁ 1,40,000।
গোসের আইডিয়াটা একটু আরেকটু দিয়ে দেন।
এইটা এটা 4.5 মণ আছে।
হ্যাঁ 4.5 মণ, 41।
জি 41।
ঠিক আছে আসেন। তবে মাঝে মধ্যে আপনারা আরেকটু কমাই দিয়েন। আরেক হ্যাঁ আর পারবেন না, আর কায়দা নাই। ঠিক আছে মোস্তফা ভাই, তারপরে এটা?
এটা ভাইজান দাম চাচ্ছে 1,80,000।
হ্যাঁ,
এটাও 40 হলে বেঁচে দেবো।
41।
41।
এটার গোস কেমন আছে ভাই?
এটা 4 মণ 10 কেজি আছে ভাইজান।
4 মণ 10 কেজি।
জি।
দাঁতে কটা ভাই?
দুইটা।
দুইটা। ঠিক আছে, আসেন ভাই। তারপরে এটা?
এটা ভাইজান 1,85,000 দাম চাচ্ছি।
হ্যাঁ,
এটা 55,000 হলে বিক্রি হবে।
1,55,000।
1,55,000।
দাঁতে কটা ভাই?
দুইটা।
গোসের আইডিয়া?
গোসের আইডিয়া 5 মণে 10 কেজি কম আছে।
কি মনে হচ্ছে আঙ্কেল?
বিক্রির দাম বলেন।
হ্যাঁ,
বিক্রির দাম বলেন, কত হলে বেচবেন?
না, এটা দাম চাওয়ার কথা কইছে কিন্তু 90, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি তো আপনার জিনিস 2 লাখ চাবেন, কিন্তু আমার বিক্রির দাম বলতে হবে।
হ্যাঁ চাবো, কিন্তু এটা 55 হলে বিক্রি হবে, এটা বলেছি।
হ্যাঁ, 1.30 নেন।
না, 55 হলে বিক্রি হবে।
আচ্ছা, এটা আপনার জিনিস, আপনি এখন 55 যদি না ছাড়েন আমার তো কিছু করার নেই।
না,
তবে 30 হলে আপনি দিতে পারেন। ক্যাশ টাকা দিয়ে নিয়ে যাবো।
কাস্টমার চলে আসছে কিন্তু ভাই,
কাস্টমার এসে কিন্তু কাস্টমার যে আবার কিনা ঘরে যায়নি, মেলা কম,
ঠিক আছে, 30 হলে দিয়ে দেবো।
রেডি আছে কিন্তু ভাই।
মেলা কম।
রেডি, ক্যাশ টাকা।
না সমস্যা নেই। বছর কটাই দিলেন আর আমার বয়সটা
দর্শক দেখা হচ্ছে যে গরুটা 1,36,000 বলে গিয়েছিল আঙ্কেল, সেই গরুটা কিন্তু খুলে দেখা হচ্ছে যে গরু ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা। জি জি জি, খুলে দেখা হচ্ছে।
10,000 খুচরা আছে। 2 3 4 5 6। আব্বু কত কইছে? 6।
6 কত দিয়েছো?
দেখো
মোস্তাফি ভাই, আমার ছেলের পকেট থেকে দিছে, ওই আপনার ছেলের মতন।
6।
6 আছে।
6 আছে, কারণ কত 6 এটা বলতে হবে আগে।
গরুর দাম 37। হ্যাঁ বেচো।
37 আর 47 হবে না, এটার দাম 55।
গরুর দাম 37। গরুর দাম 37।
আর দিতে পারবো না এটা। এটার দাম ভিডিও দাম চালিয়ে আছে 85 90।
তোমার কিনি তুমি 2 লাখ টাকা চাইলেও তো আমার কোনো কিছু করার নাই।
না, কোনো কিছু করার নাই, কিন্তু এটার দাম আমি 12 মাসে ব্যবসায়ী, এটা ফিস দাম বলে দেওয়া আছে 55।
তোমরা 12 মাসই ব্যবসায়ী, তাইলে
এখানে সেই হিসেবে যেহেতু ভিডিওর মাধ্যমে দেখেই কর পরে এটা একটা আলোচনা হয়েছে বেচা কেনার, সেই হিসেবে 2-1 হাজার ছাড় দিতে পারি, তাই বলে এত কিছু না, মেলা কিছু হয়ে যাচ্ছে না, এটার মধ্যে আর কায়দা নেই,
দিবা না।
শান্ত, মোস্তফা ভাইকে 40 দিয়ে গয়টা নিয়ে চল। বাড়ির কাছে মানুষ,
এনে পুরো 10,000ই আছে।
দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না,
দেন নেন নেন, শুরু করেন, শুরু করেন।
40 40
40 40
না না না
40,
হবে নাকি?
না, এটা কিনা টাকা আসেনি ভাই, কিনা টাকা আসেনি, না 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 না
আর কোনো কথা না। 40 40 40 40 দাম দিলাম।
না না না,
তোমরা 12 মাসই ব্যবসায়ী, তোমরা 2000 লস 2000 বেশি।
এটা কথা বলছেন না, ঠিক আছে, ঠিক আছে, ছেলের বয়সে, কিন্তু
আমি আপনার বড় ভাই, আমি আপনার বড় ভাই, 40 দিয়ে দিছে।
বাদ দিলাম, এটা কথা শোনেন ভাই, আমার 40 দিয়েছে, একটা কত টাকা আমার শোনেন, আমার 2000 কিনা আছে, গোটার পেছনে 4-10 খরচ আছে,
40 দাম দিলাম। খবর দাও, লাইভ সোল্ড, লাইভ সোল্ড, গরু লাইভ সোল্ড, গরু লাইভ সোল্ড, লাইভ সোল্ড, গরু লাইভ সোল্ড,
লাইন নেই, আমার লাইন নেই, লাইন থাকলে আমি দিয়ে দিতাম।
লাইভ সোল্ড গরু 40-এ লাইভ সোল্ড।
তোমার মন তো হেভি শক্ত।
না মন শক্ত, মেন কথা কি আমার 42 কিনা, 4000 খরচ, 46 পড়ো না। আরে
কত কিনা আমি জানতে চাচ্ছি না মোস্তাফা ভাই, কত কিনা?
40 গরুর দাম।
না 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 না, দেওয়ার লাইন, দেওয়ার লাইন নেই।
খাবার দাও, খাবার দাও, খাবার দাও।
টাকা দিতে টাকা দিছি আর কথাই বলেন না, গরু নিয়ে
না, দেওয়া যাবে না, না এটা দেওয়া যাবে না, না
40 দাম দিলাম, 40, 40।
দেওয়া যাবে না ভাইস্তে। আমি আমার যদি কিনা থাকতো ভাইস্তে আমি দিয়ে দিতাম, কারণ এটা একটা লাভ স্যাপার ব্যাপার স্যাপার আছে
না হয়ে যাবো, দাও দাও।
একটা কত দিয়েছেন? কত আপনারা?
40 দিছে, এখানে আর কোনো কিছু হইব না।
ভাই।
আমি 40-এ চলে গেছি।
আরে না ভাই,
কি কত কত?
গরু মনে করেন আমাকে 1000 আপনার ঠকে দিলাম, 5000 যান,
না না না
45?
45, 45
না
না না না না না না না না না না না, আমি নিব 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 না।
বলছি, 1000 যান, লস হবে, যান।
আপনারা বড় ভাই কইলাম না, ঠকলে কুরবানি দিতে কোনো
এটা যদি না নিলে আপনারা ঠকবেন, জিতবেন না, যান।
থাক না, এটা তোলা করো তোলা না করবে না, পাশা দেওয়া যাবে না, দেওয়া যাবে না রে ভাই, না।
ঠকা পড়ে নাই।
হয়ে গেল। দিছেন ভাই?
আচ্ছা জান দিছি।
দিছে কততে ভাই?
হ্যাঁ
কত?
45।
1,45,000। দর্শক দেখেন 1,45,000-এ বিক্রি হলো।
45।
হলো তো ভাই অনেকক্ষণ দামাদামির পরে।
দাবি করে
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে ভাই?
হলো হইলো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খুশি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ খুশি।
যাক দর্শক, কোন এলাকা থেকে আসছিলেন ভাই?
মিরপুর 10।
মিরপুর 10 থেকে। 1,45,000। দর্শক আমরা ভিডিও করছিলাম, তার মাঝখানেই কিন্তু ভাইজানরা আসলেন এবং দামাদামি করে আলহামদুলিল্লাহ গরুটা নিয়ে গেলেন। আমরা যাই হোক পরবর্তীতে আমরা মোস্তফা ভাইয়ের আরো কিছু গরু দেখবো, এখন এটা এই পর্যন্তই থাকুক। তারপরে যেটা লাল যেটা আছে ভাই এটা, হ্যাঁ
এটা দাম চাচ্ছে 1,75,000, 1,75।
1,75, বেচা কিনা
এটা 45,000 হলে বাঁচবে।
1,45,000,
1,45,000, একদম মাংলা টাকা।
মাগনা।
হ্যাঁ একদম মাংলা।
দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে দুইটা।
গোছ আছে কেমন?
এটা গোশ আছে ভাইজান 4.5 মণ।
4.5 মণ। নেপালি না?
হ্যাঁ ওটা নেপালি, অরিজিনাল নেপালি। অনেকে নেপালি চাই অথবা অন্যান্য গরুর কথা কয় যে এটা নেপালি, কিন্তু ওইগুলো নেপালি না, অরিজিনালি নেপালি দেখতে হবে কান বড়, শিংটা থাকে পেছন মুখে ঘোরানো, এইটাই হলো নেপালি, অরিজিনাল নেপালি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে যেটা আছে এটা, এটা কি?
এটা দাম চাচ্ছে ভাইজান 1,55,000।
হ্যাঁ
এটা 35,000 হলে বিক্রি হবে, 1,35,000।
1,35,000। এটা গোছটা কেমন আছে ভাই?
এটা গোশত আছে ভাইজান 4 মনে 10 কেজি কম আছে ভাই, 4 মনে কম আছে, 10 কেজি কম আছে।
4 মনের কম আছে। আচ্ছা তাহলে,
অরিজিনাল 150 কেজি পাকনি আছে, বাড়তি এটা কপাল 2-5 কেজি বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে কত রাখা যায় এটা লাস্ট ভাই?
35, 1,35,000।
1,35,000। ঠিক আছে মোস্তফা ভাই। তারপরে যেটা আছে এটা ভাই?
এইটা ভাইজান এটার দাম চাচ্ছে 1,75,000।
হ্যাঁ
এটা 40,000 হলে বিক্রি হবে, 1,40,000।
1,40,000। গোসের আইডিয়া একটু দিয়ে দেন।
এটা 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। ঠিক আছে ভাই। তারপরে যেটা আছে এটা, এগুলো একটু ছোট ভাই না?
না এগুলো ছোট নাই, ওই দাম কম বেশি একটু।
ওগুলোর থেকে ছোট আর কি।
হ্যাঁ, এই আস্তে আস্তে আস্তে,
দেখি
হ্যাঁ চাপানো হচ্ছে গরু দর্শক, আপনাদের দেখানোর সুবিধার্থে। ঠিক আছে ভাই, হয়েছে। কয় দাঁতের ভাই?
এটা দাঁতে 4টে।
চারটা। গোসের আইডিয়া ভাই?
এটা গোসের আইডিয়া ভাই 4 মণ।
4 মণ। বেচা বিক্রি কত ভাই?
এটা দাম চাইলে ভাই 65 দাম চাচ্ছি, কিন্তু এটা 35 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 1,35,000।
1,35,000।
1,35,000 টাকা দর্শক দেখেন। ঠিক আছে ভাই, তারপরে এই যে, ও বাবা, এটা কালার তো সেই সুন্দর ভাই, একদম লাল টকটকা ভাই। হ্যাঁ, লাল টকটকা।
হ্যাঁ ভাই, এটা লাল টকটকা।
কয় দাঁতের ভাই?
এটা দাঁতে 2টা।
দাঁতে দুইটা। গোসের আইডিয়াটা ভাই একটু দিয়ে দেন।
গোসের 4.5 মণ আছে ভাইজান।
4.5 মণ।
জি, 4.5 মণ।
আচ্ছা, কত ভাই বেচা বিক্রি?
এটা বেচা বিক্রি দাম চাবে না ভাই মেলা, কিন্তু এটা 55,000 হলে এটা বিক্রি হবে।
1,55,000।
1,55,000।
1,55,000।
1,55,000।
একটু ভালো করে দেখাই দর্শকদের ভাই। এই এই ঠিক আছে, 1,55,000 একদম বিক্রির দাম ভাই, না ভাই?
তোমরা গরু গায়ে হাত দিয়ে না, এমনি আনন্দ করো।
গরু হাত দিও না বাবু, লাথি দিবে। তাহলে 1,55 ভাই।
1,55।
ঠিক আছে ভাই, তারপরে যেটা আছে এটা ভাই
এটা ভাইজান দাম চাচ্ছি একই দাম, কিন্তু এটা 60,000 হলে বিক্রি হবে। এটা 1,60,000।
1,60,000। দাঁতে কয়টা ভাই?
দুইটা ভাই।
গোসের আইডিয়া
গোসের আইডিয়া এটা 4.5 মণ ভালো আছে, 4.5 মণ ভালো আছে।
4.5 মণ ভালো। আচ্ছা, আরো আছে ভাই?
হ্যাঁ গরু আরো আছে, গরু কিন্তু আছে, কিন্তু আপাতত ভাই এই গরুগুলো দেওয়া গেছে।
চলেন চলেন চলেন, এই আসতে বাবু আসতে। হ্যাঁ হ্যাঁ
গরু এইগুলোতে শেষ করে দেন ভাই, হ্যাঁ এইগুলোতে শেষ করে দেন, গরম লেগে গেছে ভাই প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, আর ঠিক ঠিক আছে, ঠিক আছে। তাহলে হ্যাঁ
এইটা ভাইজান দাম চাবো 1,70,000, এটা 45,000 হলে বিক্রি হবে ভাই।
হ্যাঁ, 1,45,000।
হ্যাঁ 1,45,000।
গোসের আইডিয়া দিবেন?
4.5 মণ আছে ভাই, 4.5 মণ, 1,45,000।
4.5 মণ, 1,45,000। ঠিক আছে ভাই, তারপরে যেটা আছে আসেন। মোস্তফা ভাই কিন্তু গরমে হাঁপাই গেছে ভাই, ক্লান্ত হয়ে গেছে। এটা ভাই?
এইটা ভাইজান দাম চাবানে 1,70,000, এটা 55,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 1,55,000 একদম বিক্রির দাম।
1,55,000 একদম বিক্রি দাম।
গোস আছে কেমন ভাই এটা?
এটা গোশ আছে ভাই 4.5 মণ ভালো আছে একটু।
4.5 মণ ভালো আছে না, গরু তো লম্বা আছে এটা।
জি হ্যাঁ, গরু লম্বা আছে অনেক বড়, আবার দেখছেন গরু অনেক লম্বা আছে।
ঠিক আছে ভাই, তারপরে যেটা আছে এটা
এটা ভাইজান 1,65,000 দাম চাচ্ছি, বেচা বিক্রি এটা 30,000 হলে বিক্রি হবে।
চাচ্ছেন, বেচা বিক্রি 1,30,000।
1,30,000।
গোসের আইডিয়া
গোশের আইডিয়া ভাই 4 মণ আছে, 4 মণ।
4 মণ। তারপরে যেটা আছে ভাই এটা একটু শর্ট করে ফেলতেছি ভাই, যেহেতু আপনি ক্লান্ত।
এটা দাম চাচ্ছি 60,000, 1,60,000।
1,60,000। হ্যাঁ,
এটা 30,000 হলে বিক্রি হবে ভাই।
1,30,000 মানে বিক্রির দাম।
1,30,000।
আচ্ছা
হ্যাঁ এটা বিক্রি দাম। আর এই একটা করে দিয়ে শেষ করে দেবো।
দেন শেষ, এটা অফার দিয়ে দেন ভাই। হ্যাঁ
এটা একটা শেষ অফার, কোনো দাম দাম নাই। দাম চালি 3.5 লাখ চাবো, আর যাই চাবো 2 লাখ হলে কারবার হবে এটা।
হ্যাঁ, কোনটা কোনটা?
এইটা হ্যাঁ 2 লাখ।
এটা 2 লাখ, লালটা আরে কালোটা
হ্যাঁ লালটা গরু সেই গরু, এটা চকলেট বলা হয়, এটা চকলেট গরু, সেই চকলেট গরু, এটা কালাটা কষাই গরু, কালাটা দেওয়া যাবে না।
দেওয়া যাবে। তাহলে গরু শেষ ভাই। হ্যাঁ, গরু শেষ।
জি ভাই গরু শেষ।
দৌড় দেন কেন? দর্শকের নাম্বার বলবেন না?
নাম্বার
বলে দেন।
নাম্বারটা দিব, কিন্তু নাম্বারটা অপ্রয়োজনে কেউ ফোন দেবে না।
যারা গরু নেবে তারাই দিবে।
এটাই, যারা একমাত্র কেনার উদ্দেশ্য করবে তারাই ফোন দেবে।
ঠিক আছে, একটু বলে 01641 51 59 43।
01641 51 59 43।
ভাই খুব ক্লান্ত, আল্লাহ হাফেজ ভাই। জি দর্শক, রয়েছি ঢাকার গাবতলী গরুর হাটে। এই পর্বে দেখালাম মোস্তফা ভাইয়ের সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরুগুলোর বাজার দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।